ট্রলি গোছানোর সাথে সাথে আলমারিটাকেও গুছিয়ে নিচ্ছি। ডাল রেডি। ফিলিংসটা তোমাদের সাথে শেয়ার করা উচিত আমার। তো সুন্দর লেগেছে আমার শাড়িটা। পুজোতে শুধু নিজে কিনবো, নিজে পরবো, নিজে খাবো, আমার বিয়ের প্রথম তিন বছর ছিল না। গুড মর্নিং সবাইকে, আজকে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। কদিন ধরে আমাদের রাতের বেলা ঘুমাতে এত লেট হচ্ছে, মানে বিভিন্ন কারণে বাইরে বেরোচ্ছি বলে, তারপরে আবার এসে গোছাগুছি করছি বলে ঘরটাও গুছাতে হচ্ছে। জিনিসপত্র গুছাতে গিয়ে কি হচ্ছে, আলমারি টালমারি সব আলিয়ে ফেলছি, সেগুলোকে আবার রিঅ্যারেঞ্জ করতে হচ্ছে। যে কাজ ফেলে রাখলে আবার আমাকে পুজোর থেকে ঘুরে এসে আমাকেই করতে হবে। ওই জন্য ট্রলি গোছানোর সাথে সাথে আলমারিটাকেও গুছিয়ে নিচ্ছি, আর যে অর্গানাইজারগুলো আছে যেগুলো ডেলি ওয়ারের জিনিস থাকে সেগুলোকেও গুছিয়ে নিচ্ছি। ওগুলো করতে করতেই মানে প্রায় ধরো ওই হচ্ছে, মানে বাইরে থেকে আসছি, এসে ট্রলি গুছাচ্ছি, দিয়ে পরে সব কিছু আলিয়ে ফেলছি, তারপরে ওগুলোকে গুছাচ্ছি, গুছাতে গুছাতে বারোটা বাজিয়ে দিচ্ছি। কালকেও তাই হয়েছিল, কালকে এক বারোটা বাজেনি, সাড়ে এগারোটা বেজে গেছিলো। দিয়ে কালকে যে ব্লাউজটা আনতে গেছিলাম ওটার স্লিপটা এখনও পর্যন্ত পাইনি, ব্লাউজটা আনাও হয়নি, আর আমি লজ্জাতে যাইও নি, কারণ এর আগেরবারও আমি বিনা স্লিপে গিয়েছিলাম, কাকু দিয়ে দিয়েছিলো, কিছু বলেনি। এবারটা আমি জানি ঘরের মধ্যেও কোথাও একটা আছে, আজকে খোঁজাখুঁজি করবো আমি আর মাসি মিলে। আর শাড়িটাও কিন্তু দেওয়া আছে আমার দুটোই, তো গেলে হয়তো দিয়ে দিবে, কিন্তু আর লজ্জাতে বলতেও পারবো না, কারণ এর আগেরবার সেম জিনিসই করেছি তো মনে তো রাখবেই। আবার এবার গিয়ে যদি বলি হারিয়ে ফেলেছি তাহলে কেমন একটা দেখায়। নটা বেজে গেছে, আমি কেবলই উঠেছি, মাসি এসে আমাকে উঠালো সাড়ে আটটার সময়। আর রান্না বান্না চেপে গেছে আজকে। ফ্রিজে যা মাছগুলো ছিল আজকে সমস্তটাই শেষ করবো। আর সকালবেলার জন্য আজকে রান্না হচ্ছে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল, মাছ ভাজা, বেগুন ভাজা, ভাত। আর আজকে আমি <clears throat> ভাতই খাবো ভেবেছি সকালবেলার দিকটাতে, কারণ অনেক কাজ আছে আজকে। এরকম জল খাবারের খাওয়া যেটা হয়ে যাবে সেটার পর আমাদেরকে ব্লাউজের স্লিপটা খোঁজার জন্য আমাকে আর মাসিকে লাগতে হবে। ওটাতে আমার আমার যে প্যাকেটটাতে আমার স্লিপ রাখা ছিল সেই প্যাকেটটাতে এর আগেবার আমাকে একটা ব্লাউজ দিয়েছিল, সেই ব্লাউজের প্যাকেটের মধ্যে ব্লাউজও আছে, একটা নতুন ব্লাউজ, তার সাথে স্লিপটাও রাখা ছিল। তো মেবি পেয়েও যেতে পারি, কিন্তু খুঁজতে হবে। এখানে বাবা যতক্ষণ থাকবে মিশু বাবার কাছেই সব কিছু করবে, আমার কাছে কিচ্ছু না। বাবা চলে গেলে যে আমার কাছে আসতে হবে এটা ভুলে যায়। কি বলছে নাকি? সোয়া নটা বাজে, খাওয়া দাওয়া শুরু হবে এখন। বাবুর ঘুম ভেঙে গেছে। আমাদের এখানে যে কনস্ট্রাকশনের কাজটা চলছে না, ঘরের অবস্থা দেখেছো কি, সব লন্ডভন্ড। আজকে জুতোগুলো বার করে রাখা হয়েছে, এগুলোকে ঠিক করে গোছাতে হবে। সব কেচে ধুয়ে সব গোছানো ছিল, নিয়ে যাবে বলে বার করা হলো। আর এর আগেবার যখন জানুয়ারি মাসে গেছিলাম বোনের বিয়েতে, তখন মিশুর জন্য এই দুটো জুতো আগে থেকেই সিলেদার থেকে কিনে রেখেছিলাম। জানি যে এখানে ভালো অতটা জুতো পাওয়া যায় না, মানে আমাদের পছন্দ হয় না, তো সিলেদারের জুতো ভীষণ ভালো লাগে আর মিশু পরেও আরাম পায়। তো তখনই মিশুর জন্য পুজোতে জুতো কিনে নিয়েছিলাম। এই যে এটা একটা শু কিনেছিলাম, আর এরকম জুতো তো এখন আর পরে না, এটা ছোটোবেলা পরতো, শখ হয়েছিল। কালারটা বেশ ভাইব্রেন্ট কালার আছে, ওই জন্য কিনে নিয়েছিলাম। জানি না পায়ে হবে কিনা, সাত সাইজ কিনেছি, তখন তো হচ্ছিল, এখন হবে কিনা জানি না। কি মাস?
নিচের বাটা দিয়ে দেবো, ওই বাটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ সব দিয়ে দাও। শেষমেশ আলমারিতে হাতে করে খুঁজে পাওয়া গেল। আর এদিকে আমি চলে এসেছি হচ্ছে এই যে দুপুরে রান্না বান্না করতে। মাসি খুন্তি না, আজকে হবে মাছের মাথা দিয়ে মুগ ডাল। আর একটু লাগবে না মনে হচ্ছে না, দুবেলার তো, আর একটু দিয়ে দাও।
হুম,
মুগের ডাল করবো, আর তিন পিস মাছ আছে যেটাকে একটু মাখা মাখা করবো, ঝোল করবো না, ডালটা দিয়ে আমাদের হয়ে যাবে। আর একটু দিয়ে দাও, হয়ে যাবে। এবারে যে মাছটা নিয়ে এসেছিলো কাতলা মাছ, এটা অনেকটাই বড় ছিল, তো ওই মাথাতে না এত মানে ভিড়িয়ে কেটে কেটেছে মাথাটা, মাথাটাতে কিছুই নেই, শুধু হাড়ই আছে। তো মাসিকে বললাম যে আর মাথা দিয়ে ঝোল করা যাবে না, আর বাসি মাছের মাথাটা ভালো লাগে না খেতে ঝোল করলে, তো ওটা দিয়ে ডালটা করলে বেশি ভালো লাগবে, যেহেতু মাথায় কোনো মাংসই নেই, বেকার ঝোল বানিয়ে লাভ নেই। আর ঝোল খেতে ইচ্ছেও করছে না এখন, ডালটাই করবো, ডালটা অনেকদিন খাওয়া হয়নি। আর ওই তিন পিস মাছ মতো আছে, যেটা আমাদের এক বেলাতে হবে, ও বেলাতে অন্য কিছু থাকবে, তাহলেই হয়ে যাবে। ডালটা বেশি করে করবো যাতে দুবেলার মতো হয়ে যায়। আর এদিককার কাজ Complete করে কালকে যে প্যাকেটটা ছিল ওটা আলমারিতেই রাখা হয়েছিল, কিন্তু এমন তলাতে চলে গেছিলো যে কালকে আমি খুঁজেই পাইনি। বাজারে যাওয়ার আগেও খুঁজেছি, পরেও খুঁজেছি, আমি ট্রলি ফলি সব হাতড়ে ফেলেছি, আর ওটা ছিল হচ্ছে আলমারিতে, আলমারিটাই শুধু বাকি ছিল। আমি মাসি বলছিলাম, হ্যাঁ, আর মাসি আমি আমি ওকে বলছি যে মাসি এত সুন্দর জায়গায় গুছিয়ে রেখেছে যে আমি পাচ্ছি না খুঁজে, তো মাসি হাত দেয়নি মাসি।
মশলা আমি রেখে দিয়েছি ভুলে।
স্লিপটা হারিয়ে গেলে না মানে দিয়ে দিত, কিন্তু ওই বারবার গিয়ে বলতে ভালো লাগে না যে হারিয়ে গেছে, আগেরটাও হারিয়ে গেছে বলে নিয়ে এসেছিলাম। একে একে চাপিয়ে দিই রান্নাগুলো, রান্না শেষ হলেই অর্ধেক টেনশন শেষ। এবার মাছ ভাজাটা চাপাবো। মাছটা ধোয়া আছে মাসি?
হুম, হয়েছে।
হ্যাঁ, এবার লবণ হলুদ মাখাও, চাপিয়ে দিই।
কি বলছিলাম এই
গরম হয়ে গেছে তেল। ভালো সকাল থেকে রোদ উঠেছিল, এখন আবার মেঘ হয়ে গেল। আমার তো সব জিনিস কাঁচা হয়ে গেছে। আমার পার্লারে যা কাজ ছিল আমি এই মাস পড়ার আগেই শুরু করে দিয়েছিলাম, মানে সেপ্টেম্বরের সেকেন্ড উইক থেকে আমি চুলে বুটক্সও করিয়ে নিয়েছিলাম, হেয়ার হাইলাইটও করে নিয়েছিলাম, কারণ আমি জানি শেষ মুহূর্তে আমি কোনো টাইমই দিতে পারবো না। এখন সাড়ে দশটা বেজে গেল, রান্না শেষ হয়নি, বৃষ্টি পড়ছে দেখেছো?
বৃষ্টি পড়তে শুরু করে দিল। মাসিকে পাঠালাম চাল আনতে, চাল বাড়ন্ত, ওই আমাদের বেশি করে চাল ওঠানোর ইয়ে থেকে বাঁচার জন্য কম কম করে আনা হচ্ছে, আর প্রতি সপ্তাহে আনতে হচ্ছে। তো যাই হোক, এখন সবাইকে দেখছি পার্লারে যাচ্ছে, আমারও মন করছে। আমি তো আইব্রোও করে নিই, আইব্রো আমাকে করতে হবে, কিন্তু এখানে করবো না, এখন আর টাইমই পাবো না আমি পার্লারে যাওয়ার, কারণ মিস্টার সিনহার এখন আর ছুটি নাই। ও রাত্রেবেলা আস্তে আস্তে নটা বাজবে, তখন পার্লার মোটামুটি বন্ধ হয়ে যায়। তো আমার Kolkata তে একজন আছে, হ্যাঁ, ওর সাথে পরিচয় আছে, ও বাড়িতে এসেই করে দেবে। ওকে ফোন করাও হয়েছে, ও আসবে বলেছে। যা যা করানো ওর কাছ থেকেই করিয়ে নেবো। আর বাইরে গিয়ে না মানে বাচ্চাকে টাইমে খাওয়ানো, ঘুম পাড়ানো, এইসব করে যদি যেতে যাই না, আর মন করে না যেতে, জানো। ওই জন্য দিয়াকেই বলেছি, মানে যার কাছে আমি করি তার নাম হচ্ছে দিয়া, তো ওকেই বলেছি ও আমার ফ্ল্যাটে আসবে ছ তারিখে, ছ তারিখে এসে সমস্ত কিছু করে দেবে যা যা করবো। আমার গ্যাসটা না কমাতে গেলে এরকম ডপ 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 করে আওয়াজ করে, কি জন্য জানি না, একবার মানে পুরো সার্ভিসিং করাতে হবে। এই যে এখানে মাছ ভাজা হয়ে গেছে, মানে মাছের মাথা ভাজা হয়ে গেছে, এখানে মাছ ভাজা হয়ে গেছে, তিনটা পিস মাছ আছে, এটা দুপুরবেলা সার্ভ করে দেবো, আর রাত্রেবেলাতে শুধু মাছের মাথা দিয়ে ডাল থাকবে। তো চলো এখানে ফোড়ন দিয়ে দিচ্ছি, আগে ডালটা করে নিই, তারপর মাছের মাখাটা করব। অল্প একটু পেঁয়াজ দেবো। এই যে আমাদের মাছের মাথা দিয়ে ডাল রেডি হয়ে গেছে, ঘি গরম মশলা সব পড়ে গেছে। আর এখানে হচ্ছে এই যে মাছ মাখা মাখা করে ডাল রেডি, আর এই যে মাছ রেডি। রান্না বান্না শেষ দুবেলার মতো। বাজে এখন বারোটা, আর কি জোর বৃষ্টি শুরু হয়েছে দেখো, আর কি যে ভালো লাগছে। আমার এদিকটা দিয়ে না বৃষ্টির হাওয়ার সাথে সাথে বৃষ্টির জলও ঢুকে। খানিকটা বন্ধ করে দিই, বালিশগুলো এদিকে থাকে তো বৃষ্টির ছাঁটে স্যাঁতসেঁতে হয়ে যাবে, বন্ধ করে দিই। আর কি হাওয়া দিচ্ছে দেখো, হাওয়ার সাথে সাথে বৃষ্টির জল ঢুকছে। স্নান করতে যাব, এই যে আমার বুড়াকে স্নান করিয়ে দিয়েছি, বৃষ্টি দেখছে বসে বসে এদিকে। পুজোর আগে আগে বৃষ্টি কেমন লাগে বলো তো, মনটাই খারাপ হয়ে যায়। প্যান্ডেলগুলো হচ্ছে আর এদিকে হচ্ছে বৃষ্টিও হচ্ছে। যতই গরম হোক পুজোর সময় বৃষ্টি একদমই ভালো লাগে না, মনটাই খারাপ করে দেয়। স্নান করতে যাওয়ার সময় মনে হলো বৃষ্টি এসেছে, তো ব্যালকনিটা পরিষ্কার করে দিই। নিচে যেহেতু কাজ হয়, ওই অন্যদিন আমরা এখানে জলই ঢালতে পারি না, গাছে শুধু জল দিতে পারি না। আজকে দেখো সমস্ত গাছগুলোকে এদিকে করে দিয়ে, যেগুলো টব খালি ছিল সেগুলোকে সরিয়ে দিলাম, এখানে ভালো করে ঝাঁটা দিয়ে ঝেড়ে পরিষ্কার করে দিয়েছি। মাসি এখন ভালো করে মুছে নিয়ে শুকিয়ে তারপরে গাছগুলোকে এখানে রেখে দেবে।
পরিষ্কার না করতে গেলে একদম জায়গাটা ধুলো ধুলো হয়ে থাকে, আসাই যায় না ব্যালকনিতে। ব্যালকনিটা ফাঁকা থাকলে বেশি ভালো লাগতো এখন মনে হচ্ছে। এতগুলো গাছ, গাছের কোনো যত্ন করতে পারি না, কিন্তু গাছগুলো আছে, যতদিন থাকছে থাকুক। এই যে আমাদের ব্যালকনির কাজ শেষ, যেগুলো ইনডোর প্লান্ট সেগুলোকে সমস্তটা এদিকে করে দিলাম, আর যেগুলো মোটামুটি যেগুলো মোটামুটি জল লাগে আউটডোর প্লান্ট সেগুলোকে এদিকে রাখলাম। বৃষ্টির জল পেলে আমরা চলে গেলেও অসুবিধা হবে না, জল পেতে থাকবে। কি হয়েছে বলো তোমার? কি কি চাই কি চাই কি চাই? ও তো অ্যাম্বুলেন্স হাতেই তো, হাতে নিয়েই তো ঘুরে বেড়াচ্ছ। সোয়া একটা বাজে, আমাদের স্নান পুজো হয়ে গেছে। এখানে বাঁধাকপি ছিল একটা, মাসি কালকে কিনে নিয়ে এসেছিলো। তো বাঁধাকপিটার তরকারি করার তো আর সময় হবে না, ওই জন্য মাসিকে বললাম একবারে কুটে রেখে দাও, অর্ধেকটা আজকে বড়া বানিয়ে নিচ্ছি, রাতে কিছুটা বানাবো, যদি বাঁচে তাহলে কালকে বানাবো। তো পরশু দিনটা আমরা পরশু দিন না, তারপরের দিন আমরা চলেই যাচ্ছি। এটাকে এখন লবণ হলুদ সমস্ত কিছু দিয়ে মেখে রেখেছি, জল ছাড়ুক তারপরে বেসন দেবো। বড়া ভাজা হয়ে গেছে, কড়া কড়া করে ভাজলাম, এবার খাওয়া দাওয়া করবো। আমাদের পুজোর জামা কাপড় তো তোমাদেরকে এখনো দেখানো হয়নি, আমি পুজোতে কি শাড়ি নিয়েছি না নিয়েছি। এইটা নিয়েছি আমার মাসির জন্য, হালকা গ্রিনিশ কালার, ডুয়েল টোনের আছে বুঝলে, এত সুন্দর লেগেছে আমার শাড়িটা। আর এই হচ্ছে পাড়, হুম ভীষণ সুন্দর, খুবই সুন্দর লেগেছে। তো আমি তো মাসির সায়া ব্লাউজ কিনতে পারিনি, মাসিকে টাকা দিয়ে দিব, মাসি সায়া ব্লাউজ কিনবে। আর পরে আমাদের শাড়ি কেন, আর এই যে তোমার সায়া ব্লাউজের টাকা, আর বাকি টাকা যেটা ছিল সেটা। আমাদের খাওয়া দাওয়া আজকে দুটোর মধ্যে Complete. মাসি বেরিয়ে যাবে, আমিও আমার ভিডিও এডিট করা হয়নি, ভিডিও এডিট করব। জিনিসপত্র আর শুকাবে না। ও ওগুলো কোথায় গেল জামা কাপড়গুলো? বাইরে ফেলে দিছো? একদম ভিজা, শুকাবেও না, চিন্তা করেও লাভ নেই। সাড়ে আটটার মধ্যে ঢুকে গেলেও তোমার রান্না বান্না হয়ে যাবে তাড়াতাড়ি, নটার মধ্যে। দেরি করবে না। হ্যাঁ ওটা নিয়ে যেতে পারবে সব, কিন্তু ওটা কার্টুনটা চাললেই সব বেরিয়ে যাবে নিচ দিয়ে।
বলো কিভাবে নিয়ে যাবো?
তুমি ভেতরে রাখতে দুটো দুটো করে নিয়ে যেতে।
এগুলো তো সকাল না না।
বললাম না, মাসিকে তো মাসির জিনিস দিয়ে দিলাম। আর এই যে আমাদের সিকিউরিটি গার্ড দাদাটার ছেলেটার জন্য নিয়ে এসেছিলাম এই জামাটা, খুব সুন্দর কালারটা, কালারটা বেশ ভালো লেগেছে।
এগুলো সব পর থেকে প্ল্যান হয়েছিল, ওই জন্য নাহাটা থেকে, না হলে মিশুর সাথে ফার্স্ট ক্রাই অর্ডার করে দিতাম। আর দাম নিয়েছে সিক্স টোয়েন্টি টু। এই দামে মিশু ফার্স্ট ক্রাই থেকে নিতে গেলে আরও সুন্দর পেতাম, কিন্তু লাস্ট মুমেন্টে মিস্টার সিনহা বললো যে না, বাচ্চাটাকেও দেবো। আর যাই হোক, আরেকটা জিনিস তোমাদেরকে দেখায়, এই যে এই চাবির রিংটা দেখো, কে দিয়েছে মিস্টার সিনহাকে জানি না, আমাদের দুজনের, তিনজনের, দুজন বলছি, তিনজন তো, তিনজনের এখানে ছবি দিয়ে দিয়েছে। বেশ ভাল লাগছে কিন্তু এটা, তাই না? এটা হচ্ছে দীঘাতে গেছিলাম যে এবার ইয়েতে জানুয়ারি এপ্রিল মাসে, তখনকার ছবি। আর এটা হচ্ছে Kolkata তে যখন ছিলাম, মিশুর তখন জাস্ট দু বছর কমপ্লিট হয়েছে, দেখো কতটুকু ছিল, দক্ষিণেশ্বরের ছবি এটা। আজকে ফার্স্ট ক্রাই থেকে একটা ডেলিভারি আসার কথা আছে, একদম নাকে তেল দিয়ে ঘুমোলে চলবে না, দুটো বাজে তো, সাড়ে তিনটে চারটার মধ্যে আসবে। এখন গিয়ে মিশুকে চট করে ঘুমটা পাড়িয়ে দিই, ও ঘুমিয়ে গেলে আমার চিন্তা নেই। মোটামুটি এই ন মাসে আমি আমার ব্লগিংয়ে প্রায় আমার মনের কথাগুলো তোমাদের সাথে সবই শেয়ার করি। তো আজকে হঠাৎ কেন জানি না আমার মনে হলো এই ফিলিংসটা তোমাদের সাথে শেয়ার করা উচিত আমার। তো আমার বিয়ে হওয়াতে ছ সাড়ে ছ বছর হতে চললো, এবছর সাত বছরে পড়বে মার্চে। তো আমি এই যে এবার তোমরা যেটা দেখতে পাচ্ছ আমি সবার জন্য কিনছি, সবাইকে দেওয়ার কথা বলছি, ভাবছি, এই জিনিসটা কিন্তু আমার বিয়ের প্রথম তিন বছর ছিল না। মানে তখন যথেষ্টই ইনম্যাচিওর ছিলাম, চিন্তা ভাবনাটাও আসেনি যে সবাইকে দিতে হবে, সবাইকে দিয়ে পুজোটা উদযাপন করতে হবে, এই ব্যাপারটা আসেনি কখনো। মিশু যে বছর হয়েছে সেই বছর থেকে আমার এর মধ্যে এই চেঞ্জেসটা এসেছে যে পুজো মানে একার পুজো না, পুজো মানে সবার পুজো। তা আগে দিতাম বলতে তিন বছর, প্রথম তিন বছর আমি আমার মা বাবাকেও দিয়েছি, শ্বশুর শাশুড়িকে প্রথম দিন থেকেই দিয়ে আসি, মানে প্রথম পুজো থেকেই দিয়ে আসছি। তো বাড়ির যে সবার জন্য, ছোটো ছোটো ভাই বোনদের জন্য বা দেওরদের জন্য বলছি, বা কাকি শাশুড়ি কাকা শ্বশুর এদের জন্য তখন দিইনি, মানে আসেইনি মাথার মধ্যে, ভাবিনি এমনটা নয়, মানে দেবো না এই জিনিসটা না, মাথার মধ্যে আসেনি দিতে হবে। তো শুধু নিজে কিনবো, নিজে পরবো, নিজে খাবো, তাহলে যতটা হ্যাঁ এটাতে তো আনন্দ আছেই একটা, কিন্তু তার থেকে অনেক বেশি আনন্দ হয়, মানে ভালো লাগে যখন তুমি নিজে কারোর জন্য পছন্দ করে কোনো জিনিস নিয়ে তার হাতে ধরাবে আর তার পছন্দ হবে, এই হাসি মুখটা যে তুমি দেখতে পাবে, এটা অনেক বেশি ভালো লাগে। তখন মনে হয় নিজে যদি নাও কিনতাম তাও চলে যেত। তো যাই হোক, এখন তো সবার জন্য মোটামুটি নিজের সামর্থ্য মতো সবার জন্যই আমি করছি আর দিচ্ছিও, সবাই খুশিও হয় হয়তো, মেবি, জানি না, সবাই পা পেলে তবেই হবে, তবেই হয়তো আমার সাথে শেয়ার করতে পারবে ভালো লাগছে কি লাগছে না, কিন্তু আমি আমার পছন্দ মতো আমার সামর্থ্য মতো সবার জন্য করেছি। তো মাসিকে ওটাই বলছিলাম যে মাসিও তোমার সব শাড়িটা কালারটা পছন্দ হয়েছে, মাসি একটু লাল ফাল পরে তো, তা আমি যখন কিনতে গেছিলাম প্রচণ্ড ভিড় ছিল, তো তখন লালের এই শাড়িটা আমার এত পছন্দ হয়েছিল, ডুয়েল টোনের শাড়ি আমার নিজেরও অনেক আছে, আর মাসির জন্য আমি তাই পছন্দ করেছি। আর আমার শাশুড়িদের জন্য যেগুলো তোমরা দেখেছো কিনা জানি না, যে কটনের একটা শাড়িগুলো কিনেছিলাম, কটন তো না, ওটা কটন মিক্সড হবে হয়তো, তো ওই শাড়িগুলো একটু ডুয়েল টোনেরই ছিল।
তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। ওর মাসিকে বললাম তোমার যদি না পছন্দ হয় কালার তাহলে বলো, তোমার জন্য লাল অন্য শাড়ি কিনে নিয়ে আসবো। মাসি বললো না না ঠিক আছে, আমার পছন্দ হয়েছে, তুমি যে খুশি মনে দিয়েছো এটাই আমার ভালো লেগেছে। আর আর কি বলো তো, নিজে পরবো নিজে খাবো এই ব্যাপারটা না ভালো লাগে না ঠিকঠাক এখন। ওই জন্য মানে সবার জন্য করে সবার জন্য, মানে প্রথম বছর যখন আমি করেছিলাম, মিশু হওয়ার বছরটা বলছি, আজ থেকে তিন বছর আগে, তিন বছর থেকে আমি দেওয়া শুরু করেছি সবাইকে। আর সেই ফিলিংসটা মানে হচ্ছে এত বেশি ভালো লাগে সবাইকে দিতে, সবাই যখন পরে। আর আমরা তো যখন নবমীর দিন যাই বাড়িতে, শ্বশুরবাড়ির কথা বলছি, তখন সবার হাতে দিই জিনিসগুলো, সবাই যখন পরে আমাদের এত ভালো লাগে। আমার ভাইরা মানে আমার দেওররা ননদরা সবাই পরে, ওরা খুবই খুশি হয়। আমার কাকি শাশুড়িরাও পরে। আমার মানে পরে দেখতে এত ভালো লাগে যে না আমি দিয়েছি, তাদের পছন্দ হয়েছে, তারা পরেছে, তাদের তো কোনো ব্যাপারই না, আমি যাই দেবো হাসি মুখে, তারা হাসি মুখে সেটাই গ্রহণ করবে। আর পরেও সেটা পরে দেখাও আমাকে, বেশ ভালো লাগে। নবমীর দিন রাত্রেবেলা যখন ঘুরতে যাই তখন আমার দেওয়া জিনিসগুলো পরেই আমরা সবাই একসাথে যাই, ভীষণ ভালো লাগে। ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম যে পুজো কখনো একার হয় না, পুজো সবাইকে নিয়ে কাটাতেই বেশি ভালো লাগে, তাই না বলো? না অনেক কথা বলে দিলাম, মিশুকে ঘুম পাড়াবো। আমার কেন জানি না, আমি কিন্তু শোনালাম না ব্যাপারটা, যে এটা মনে করো না যে আমি দিয়েছি বলে শোনাচ্ছি, তোমরা তো জানোই, তোমরা তো প্রথম থেকেই শুনছো আমি সবার জন্য নিচ্ছি, কিনছি, যাচ্ছি, এটা থেকে তো তোমরা জেনেই যাচ্ছ, এটা আলাদা করে আমাকে বলতে হতো না। শুধুমাত্র আমার যে ফিলিংসটা সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আহ অনেক দেরি হয়ে গেছে, সোয়া দুটো বেজে গেছে, বাজে এখন সাড়ে তিনটা। এই যে ফার্স্ট ক্রাই থেকে যে অর্ডার করা ছিল, বললাম না তোমাদেরকে তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে আসবে, চলে এসছে। এটাতে কি আছে বল, কৃষিবের জন্য দুটো জামা অর্ডার করেছিলাম, দাঁড়াও দেখাই। এই যে একটা ডেলি ওয়্যারের জামা অর্ডার করেছিলাম ফার্স্ট ক্রাই থেকে, এটা হচ্ছে স্লিভলেস রয়েছে, ও স্লিভলেস পরে আমি দেখেছি। আর একটা হচ্ছে পুজোর জন্য করেছিলাম, এটা অকেশনালি পরতে পারবে। ভীষণ সুন্দর জামাগুলো, ইয়েলো কালার। এই যে এটা একটা স্লিভলেস, স্লিভলেস নয় ও টি শার্ট মতো আছে, সরি টি শার্ট মতো আছে, ডেলি ওয়্যারে পরতে পারবে। টাইগারের ইয়ে আছে, আর প্যান্টটা হচ্ছে ইয়েলো কালারের। আর এটা হচ্ছে একটু ভালো আছে, অকেশনালি পরতে পারবে। এরকম একটা হাফ টি শার্ট আছে, শার্ট আছে সরি, পিওর কটনের একদম। আর প্যান্টটার কালারটা দেখো কি ভাইব্রেন্ট কালার, তার আলাদা কালারটা কি সুন্দর, ওকে খুব সুন্দর লাগবে এটা পরে। এই যে এটা বড় হবে, আমাকে চার থেকে পাঁচই বলেছে, মিশুর বয়সেরই রয়েছে, তিন থেকে চার নিলেই মনে হয় হয়ে যেত। ও একটু লম্বা তো, কৃষি একটু লম্বা রয়েছে।
লম্বাতে ওর ছোট হয়ে যায়, মানে চার থেকে পাঁচ নিয়েছি, কিন্তু প্যান্টটা দেখো অনেকটাই বড় হবে ওর, হয়তো জানি না, লম্বাতে না হলেও কোমরে হয়তো বড় হবে, কোমরে হয়তো নাও হতে পারে। যাই হোক, খুবই সুন্দর লাগছে কালারটা, তাই না? বাচ্চা মানুষ হলুদ কালার পরবে, বাচ্চাদেরকে এরকম ভাইব্রেন্ট কালার পরলে বেশি ভালো লাগে, তাই না বলো? হলুদ কালার, তুতে কালার, গ্রিন কালার, খুব পছন্দ হয়েছে আমার জিনিসটা। কথা শুনলে হাসি পায়, বলছে একমাত্র বউ তার জন্য এগরোল এনেছি। বউ তো একমাত্র হয়, বউ তো কি পাঁচটা হয়? হ্যাঁ গো, বলছে একমাত্র বউ, বউ কি পাঁচটা হয় লোকে? বউ তো একটাই হয়। এগরোল নিয়ে এসছে অনেকক্ষণ আগে অফিস। কি হয়েছে? কিসের আনন্দ তোমার? তুমি তো এগরোল টেগরোল কিছুই খাও না, এগরোল খাবো আমরা, ওর আনন্দ হচ্ছে। অনেকক্ষণ আগে অফিস থেকে বেরিয়ে ফোন করেছে, এগরোলের দোকানে লোক ছিল না এগরোল বানানো, আর যে দোকান থেকে আনে না সেই দোকানে এগরোল খুব পছন্দ, ওই জন্য অনেকক্ষণ ওয়েট করে পরে নিয়ে আসলো। আটটা বেজে গেছে, সোয়া সাতটার সময় অফিস থেকে বেরিয়েছে। দেখি দুটো এগরোল নিয়ে এসছে। বৃষ্টি বৃষ্টি ওয়েদার, যা বৃষ্টি পড়ছে আজকে, দুপুর থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। আর কি যে সুন্দর ওয়েদার, মানে কি বলবো। কিন্তু সব থেকে বেশি দুঃখ লাগছে পুজোতে যদি এরকম বৃষ্টি পড়ে তাহলে তো এর থেকে বেশি খারাপ আর কিছুই হতে পারে না। মা বলছিল ওয়েস্ট বেঙ্গলের নিউজে নাকি দেখাচ্ছে মহালয়া থেকে শুরু করে একদম লক্ষ্মী পুজো পর্যন্ত বৃষ্টি পড়বে। তাহলে গিয়ে কি করবো, এখানেই থাকি, কিন্তু এখানেও তো বৃষ্টি পড়ছে, জানি না। যাই খাই এগরোলটা কেমন এনেছে। এই দোকানে এগরোলটা ছোট দোকান তো, ছোট দোকানে সবসময় জিনিস ভালোই হয়। এই যে আমাদের এগরোল প্যাকেট থেকে খুলিনি, এখন ফ্রেশ হয়ে বেরোক তারপরে প্যাকেট থেকে খুলবো, না হলে ঠান্ডা হয়ে যাবে। গিয়ে বলবো আমি গরম গরম এগরোল বানিয়ে আনা করলাম আর তুমি ঠান্ডা করে দিলে খুলে, ও নিজে হাতে খুলবে, বহুত সমস্যা আছে। সাড়ে নটা বাজে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে কৃষি যে জামাটা নিয়ে এসেছি, অর্ডার করেছিলাম, এসেছে, ওটাকে দিয়ে চলে আসি। কাল পরশু বেরোতে পারবো কি পারবো না, আজকে যেহেতু ব্লাউজটা আনতে দিতে যাচ্ছি আর ওদিক দিয়েই যাচ্ছি। আর আমাদের সিকিউরিটি গার্ড দাদার ছেলের জন্য যেটা যেটা তোমাদেরকে দুপুরবেলা দেখালাম, এগুলো দিয়ে দিই একবার। একটা ব্যাগ লাগবে গো, বাইরে বৃষ্টি পড়ছে, ছাতা নিতে হবে। এই ছাতাটা ছোট, গাড়ি গাড়িতে যেটা আছে সেটা বড় ছাতা। সাড়ে নটা বাজতে চললো, যাই বুঝলে, এটা ছোট ছাতাটা, এটাই নিলাম। তাহলে গাড়ির চাবিটা নিয়ে নাও। জানি না ব্লাউজ বানানো হয়েছে কিনা, চলে তো এসেছি, ফাঁকা আছে। বাহ, এটাই টেনশন থাকে, এখানে ভিড় থাকতে গেলে রাত বারোটা বেজে যায়। কি হয়েছে? শাড়ি নিতে এসে কান্না করছে না গো, কান্না করছে। গাড়ি নিব, শুধু গাড়ি নেব। দেখো এদিকে তাকাও, এদিকে তাকাও।
এই যে আমার শাড়ি নেওয়া হয়ে গেল, ব্লাউজও নেওয়া হয়ে গেল, যাচ্ছি।
এটা কি জানো, ভেজ খাওয়া সবকিছু চলছে, ভেজ খাওয়ার প্রিপারেশন, নিরামিষ ডাল,
ও না,
দুদিন পরে।
নিরামিষ।
জল একদমই নেই, যাওয়ার আগে তো জলটা নিয়ে এসে রেখে দিয়ে যেতে হবে, নাহলে এসে পড়া প্রবলেম হবে। আমাদের সব জলের ঢোপ শেষ হয়ে গেছে। তুমি কি বলেছিলে ওকে?
হ্যাঁ, ওকে বলা।
তাহলে কালকেই দিয়ে দিতে বলবে, কালকে তো জলই থাকবে না তাহলে সকালবেলা। পৌনে এগারোটা বাজে চলে এসেছি। বাইরে বৃষ্টি পড়ছিল, ব্লাউজটা নিয়ে পরে গেছিলাম হচ্ছে কৃষিবকে ওই জামাগুলো দিতে। আর ওখানে গিয়ে পরে দেখো পূজার কাণ্ড দেখো, পূজা আবার আমাকে একটা কুর্তি ধরালো। সে কি অবস্থা, নেবো না নেবো না নেবো না, জোর করে ও দিবেই, মানে দেওয়া নেওয়া করালো জোর করে। খুব সুন্দর এই কুর্তিটা ট্রেন্ডস থেকে ওই নিয়েছে। তো আমি এর আগের দিন যখন গেছিলাম তখন ট্রেন্ডসে আমার কুর্তিটা পছন্দও হয়েছিল। এই যে মেরুন কালারের, ভীষণই সুন্দর। এত মানে নেবই না আমি, আর আমাকে দেবেই। যাই হোক, তাড়াতাড়ি করে শুয়ে পড়বো। কালকেও বারোটা বেজেছিল আমাদের ঘুমোতে, আজকে এগারোটা বেজে গেছে অলরেডি। সমস্ত দাওয়া দাওয়ি Complete হয়ে গেল। কালকে থেকে আর বেরোবো না, কালকে থেকে আর কোনো কাজ নেই, একদম তাড়াতাড়ি করে ঘুমিয়ে সকালবেলা তাড়াতাড়ি উঠতে হবে। ঠিক আছে চলো, আজকে বৃষ্টি যা পড়ছে, এত সুন্দর বৃষ্টি পড়ছে, এত সুন্দর ওয়েদার, মানে ভীষণ মানে ঠান্ডা হাওয়া না, বৃষ্টিতে ভিজতে ভিজতে এলাম। যাওয়ার সময় ভাগ্যিস ছাতাটা নিয়ে গেছিলাম, মানে বেরিয়েছি যখন তখন থেকে তো একটু ঝিঝি ঝিঝি করে বৃষ্টি পড়ছিলই, কিন্তু এই যে কৃষিবের বাড়িতে গেছিলাম সরি, তখন থেকেই মানে একদম ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। ছাতা ফুটিয়ে বাইকে করে আসলাম, গাড়ি নিয়ে যাইনি। ঠিক আছে চলো, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।